অল ওভার বডিতে কিন্তু জড়িয়ে খুব সুন্দর করে কিন্তু অল ওভার অল ওভার বডিতে এমন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে একটা থাকছে। এটা মাশাআল্লাহ দারুণ সেন্টার প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে মার্কেটের একদমই হিট একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিব, মাসলিন অর্গানজার মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা একটু ল্যাভেন্ডার কালার দিয়ে শুরু করছি। এই কালারটা এত বেশি সোভার একটা কালার ফার্স্ট। এই যে এইটা দেখো, একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে। এটার অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাজের ফিনিশিং কিন্তু অনেক বেশি ভালো। এটা উল্টো হয়েছে ভাইয়া ধরা। এই যে এইটা দেখো, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। ফুল দেখিয়ে দেবো ভাইয়া একটা। এ থাকবে আঁচলের অংশটা, কুচির অংশটা, কুচিতে কিন্তু হাফ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ফুল খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত ভালো, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে ব্লাউজ পিসটা, এই যে দেখো এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া? মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পাঁচটাই কিন্তু একদমই সোভার কালার হবে, তোমাদের অনেক বেশি পছন্দের কালার হবে। এই যে দেখো, খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে সেম ভাবে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। শাড়ি থাকবে চোদ্দ হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার ধরলে কি
এই যে এইটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে। এ তো সেম ভাবে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ, পাড়ের অংশের কাজটা অনেক বেশি সুন্দর, একদম পিটানো করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং ক্যারি করতে সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে, এটা পুরাই জামদানি ভাইব দিবে তোমাদের। খুব সুন্দর করে কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। শাড়ি থাকবে চোদ্দ হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা এত সুন্দর একটা কালার, সেম ভাবে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। Price same. Next আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। এই একটা থাকছে, এটা মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই শাড়িগুলো মার্কেটে যে কোনো শপে যাবে দু হাজার উপরে নিচে কিন্তু কিনতে পারবে না। বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে একদমই হোলসেল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশন পাবে তোমরা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে বা মিষ্টি কালার। নেক্সট এটা দেখিয়ে দেবো।
এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার। এটা কিন্তু ব্ল্যাকটা স্টক আউট ছিল, এখন কিন্তু নতুন করে আবারও আসছে। তোমরা যারা পাওনি তারা কিন্তু নিয়ে নেবে এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। শাড়ি থাকবে চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।